নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে এসেছি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবা এবং দেখে জবগুলোর লাগিয়া আবেদন করবা। আজকে ভ্যাকেন্সিগুলো আপনার শিলচর এবং শিলচরের আশেপাশে এরিয়া থেকে আছে। সো যারা যারা আপনারা শিলচর বা শিলচরের আশেপাশে এরিয়া থেকে বিলং করে থাকুন, তাহলে আপনারা নিশ্চয়ই জবগুলোর লাগিয়ে আবেদন করতে পারুন। কিন্তু তার আগে আপনারা যদি আপনাদের চ্যানেলে নতুন হয়ে থাকুন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেকদিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো দেরি না করে আজকের ফার্স্ট ভ্যাকেন্সিটা দেখলেই। আজকের ফার্স্ট ভ্যাকেন্সি কেন কইছে দেখুন, জব অ্যাডভার্টাইজমেন্ট, পজিশন হইল কি আপনার মার্কেটিং এক্সিকিউটিভ, জব লোকেশন আপনার শিলচর লিঙ্ক রোডের মধ্যে আছে। কেন কইছে দেখুন, a reputed company is looking for a marketing executive to join its growing team. Eligibility criteria কেন কইছে, বিকম ফ্রেশার আপনার হইতে লাগবো, আপনার বিকম পাস হইতে লাগবো। ফ্রেশার আপনি যদি হইয়া থাকুন, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবা। Candidates with experience in the automobile sector will be preferred. এখানে কইছে ক্যান্ডিডেট যারা এক্সপিরিয়েন্স আছেন অটোমোবাইল সেক্টরের মধ্যে, আপনারা অ্যাপ্লাই করতে পারবা, বা যারা ফ্রেশ ক্যান্ডিডেট আছেন আপনারাও অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি কেন কইছে দেখুন, 12,000 to 20,000 based on your experience and performances. Job description এখানে কইছে, the selected candidate will be responsible for promoting company products and services, building customer relationship and supporting marketing campaigns to achieve sales targets. এইগুলো আপনার জব ডেসক্রিপশন কইয়া দিছি কেন। সো আপনার মধ্যে যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটার লাগে আবেদন করতে পারেন। নিচে একটা কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছে, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কল করে আগে জবের ডিটেলসটা নিয়ে তারপরে জবটার লাগিয়ে আবেদন করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটা হলো 7086376831। এই কন্ট্যাক্ট নাম্বার আপনার কন্ট্যাক্ট করিয়া তারপরে জবের ডিটেলসটা নিয়ে তারপরে আপনারা আবেদন করতে পারেন। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই বিনম্র অনুরোধ, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেকদিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো আজকে যেটা সেকেন্ড ভ্যাকেন্সি আছে, এখানে কইছে দেখুন, job advertisement, position IT computer expert, location আপনার রামনগর শিলচরের মধ্যে জব লোকেশনটা আছে। সো যারা যারা শিলচর বা শিলচরের আশেপাশে এরিয়ার থেকে আসুন, আপনারা যদি এই পোস্টার লাগে যদি আপনারা ইন্টারেস্টেড হয়ে থাকুন, তাহলে নিশ্চয়ই জবটা লাগিয়ে আবেদন করতে পারেন। A reputed organization is looking for an experienced IT computer expert to join its team at Ramnagar, Silchar. Qualification and experience এখানে হয়েছে দেখুন, minimum 1 year of experience in IT or computer related work আপনার থাকতে লাগবো। এডুকেশনাল কোয়ালিফিকেশন এখানে হয়েছে BCA or MCA or BSc IT আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন হইতে লাগবো।
এখানে কইছে দেখুন, only male candidate may apply. Salary কইছে এখানে, ইনিশিয়াল স্যালারি কইছে আপনার নেগোশিয়েবল থাকবো based on your experience and স্কিলসের মধ্যে আপনার স্যালারি নেগোশিয়েবল থাকবো। জব টাইমিং কেন হয়ে দিচ্ছে, সকাল 9টার থেকে 6:30 অবধি আপনার জব টাইমিং থাকবো। মধ্যে আপনারা যারা যারা ইন্টারেস্টেড এবং শিলচরের আশেপাশে এরিয়ার থেকে আপনারা যদি বিলং করে থাকুন, তাহলে কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে জবের ডিটেলসটা নিয়ে তারপরে অ্যাপ্লাই করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটা হলো গিয়া 7086376831। এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কল করিয়ে আগে ডিটেলস নিয়ে তারপরে নেক্সট স্টেপ নিতে পারেন। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকুন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাতে পারবেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি যেটা এখানে কইছে দেখুন, শপ বয়ের লোকেশন আপনার নিয়ে রাঙ্গিরখাড়ি শিলচরের মধ্যে। এখানে কইছে দেখুন, we are looking for a reliable and hard working shop boy to assist in daily shop activities. Requirements এখানে কইছে only male candidates may apply, must be sincere, honest and willing to work full time. এইগুলো আপনার রিকোয়ারমেন্টস তারা চাইছে। আপনার ইনিশিয়াল স্যালারি থাকবো ওই লোকে এখানে কইছে 6000 পার মান্থ ফিক্স স্যালারিটা। Working hours 9 AM to 9 PM আপনার ওয়ার্কিং আওয়ার্স থাকবো। মধ্যে যারা যারা ইন্টারেস্টেড আছেন, আপনারা শিলচর বা শিলচরের আশেপাশে এরিয়া থেকে যদি বিলং করে থাকুন এবং আপনি যদি জবের সন্ধান থাকুন, তাহলে আপনার লাগে ভালো সুবর্ণ সুযোগ আছে জবটা জয়েন করার লাগে। আপনি এই কন্ট্যাক্ট নাম্বারে আগে কন্ট্যাক্ট করিয়ে তারপরে জবের ডিটেলস নিয়ে তারপরে ফার্দার স্টেপ নিতে পারবেন। তো কন্ট্যাক্ট নাম্বারটা হলো গিয়ে 7086376831। এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করিয়ে তারপরে ফার্দার স্টেপ নিতে পারবেন। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই বিনম্র অনুরোধ, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকুন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো আজকের জব আপডেটসগুলো বন্ধুরা অতটুকু কি দেখাইবো নেক্সট ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা।